বন্ধুরা নমস্কার। রাহুল গান্ধীর পুরনো লোকসভা কেন্দ্র কেরালার ওয়েনাড়ে যে প্রাকৃতিক দুর্যোগে মানুষের মৃত্যু হয়েছে তাতে সারা দেশের মানুষ দুঃখিত, কিন্তু দুঃখ প্রকাশ করেছেন গৌতম আদানিও। আপনারা জানেন আদানি গ্রুপের প্রধান গৌতম আদানি, এই নামটা সারা দেশে খুব বেশি পরিচিত হয়েছে রাহুল গান্ধীর কারণেই। কারণ রাহুল গান্ধী আম্বানি আদানির নানান ধরনের প্রজেক্ট পাওয়াকে কেন্দ্র করে বহুবার বক্তব্য রেখেছেন এবং এবার লোকসভা নির্বাচনের সময়ে রাহুল গান্ধীকে ব্যঙ্গ করে প্রধানমন্ত্রীও আদানি আম্বানির নাম করেছিলেন। ফলে সারা দেশে গৌতম আদানির নাম খুব বেশি আলোচিত হয়েছে, খুব বেশি পরিচিত। তো যে রাহুল গান্ধী গৌতম আদানিকে একের পর এক প্রজেক্ট দিয়ে দেওয়ার কারণে নরেন্দ্র মোদীকে নিশানায় রেখেছেন সারা বছর ধরে, সেই রাহুল গান্ধীর লোকসভা পুরনো লোকসভা কেন্দ্র ওয়েনাড়ে ভূমিধসে মৃত মানুষের মানুষের মৃত্যুর কারণে শুধু দুঃখ প্রকাশ করেনি, তিনি তার পকেট থেকে পাঁচ কোটি টাকা তাদের সাহায্যে দেওয়ার কথা ঘোষণা করেছেন। এটা সাধারণত ব্যতিক্রমী ঘটনা, কারণ গৌতম আদানি এই রকমভাবে উদারভাবে অর্থ সাহায্য করছেন, মানুষের বিপদে আপদে দাঁড়াচ্ছেন, এই রকম কথা আমরা শুনি না। আমরা আমাদের দেশে এই কথা শোনার সৌভাগ্য আমাদের হয় না। এটা এই কথা আমাদের শোনার সৌভাগ্য হয় না আম্বানির ক্ষেত্রেও। কিন্তু রতন টাটার বা টাটা গ্রুপের মানবিক ভূমিকার কথা খুব বেশি আলোচিত হয়। রতন টাটাকে সারা দেশের মানুষ ভারতরত্ন দেওয়ার জন্য পর্যন্ত দাবি করে। আমি দেখে সোশ্যাল মিডিয়াতে বহু মানুষ রতন টাটার মানবিক বিভিন্ন কর্মকাণ্ডের কথা তুলে ধরে তাকে স্যালিউট করেন। এই রকম কিন্তু চেহারা আমরা কখনোই আদানি অথবা আম্বানির দেখিনি। সেই আদানি যার কখনোই এই রকম রূপ আমরা দেখিনি, এই রকম ভূমিকা দেখিনি, সে আদানি হঠাৎ করে কেন রাহুল গান্ধীর লোকসভা পুরনো লোকসভা কেন্দ্রে এই ঘটনায় কিছু মানুষের মৃত্যু হয়েছে, দুঃখজনক ঘটনা, সবাই ব্যথিত, সবাই চিন্তিত, সেই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন করা খুব স্বাভাবিক, কিন্তু অর্থ সাহায্য করছেন এটাকে অনেকে অনেক রকমভাবে ব্যাখ্যা করছেন। তবে দেখলাম তিনি যে টুইট করেছেন তার নিচে অনেকেই এর জন্য তাকে মহান ব্যক্তি হিসাবে তুলে ধরার চেষ্টা করেছেন, অনেকেই তার হৃদয় অনেক বড় এই কথাও বলছেন। আবার কিন্তু এখনো পর্যন্ত কেউ তাকে মুনি, ঋষি, মহাত্মা, সন্ত, সন্ন্যাসী, সাধু এই কথাগুলো বলেননি এখনো পর্যন্ত। কেউ তাকে মানে গৌতম আদানিকে এখনো এর জন্য স্বাধীনতা সংগ্রামী, মহান বলিদানী সন্ন্যাস আপনার সংগ্রামীও বলেননি কেউ এখনো পর্যন্ত। একক সংখ্যাগরিষ্ঠতা না থাকার কারণে হয়তোবা এই কথাগুলো এখনো পর্যন্ত তার নামের সঙ্গে কেউ বসাননি, সেই উৎসাহ সেই উদ্দীপনা এই মুহূর্তে আর নাই বলে। কিন্তু যদি একক সংখ্যাগরিষ্ঠতা থাকতো এবং গৌতম আদানি যদি এরকমভাবে ওয়েনাড়ের জন্য পাঁচ কোটি টাকা দান করতেন বা এক কোটি টাকাও দান করতেন, তাহলে এতক্ষণে তাকে হয়তো ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ সন্ন্যাসী সন্ত মহাত্মাদের একজন হিসেবে তুলে ধরা হতো।
তো এখন কথা হলো যে এইটা হঠাৎ করে কেন তিনি করলেন? অনেকে বলছেন যে দেশের রাজনীতির যে গতি প্রকৃতি তা বদলাতে শুরু করে দিয়েছে, অনেক দিকে অনেক হিসাব নিকাশ যা অনেকে করে রেখেছিলেন বছরের পর বছর ধরে সেগুলো পাল্টাতে শুরু করে দিয়েছে। যাদেরকে এতদিনে ভারতবর্ষের রাজনীতি থেকে একেবারে বাইরে করে দেওয়ার মানে কথা বলা হয়ে হতো এবং পরিকল্পনা ছিল, তারা এখন রাজনীতিতে আরও বেশি করে জাঁকিয়ে বসতে শুরু করেছেন, তাদের জনপ্রিয়তা দিন দিন বাড়তে শুরু করেছে। সেই অবস্থা, সেগুলোর দিকে ব্যবসায়ীরা তো খুব বেশি তীক্ষ্ণ নজর রাখে। তো খুব স্বাভাবিকভাবে যেহেতু সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আদানির প্রজেক্ট, সে বিমানবন্দর থেকে শুরু করে পোর্ট এবং আপনার নানান ধরনের প্রজেক্ট, রেল টেল থেকে শুরু করে সব কিছুতেই তো আদানি আছে। তো আদানি সারা দেশে অসংখ্য প্রজেক্ট, সুতরাং কেন্দ্রে কোন দলের সরকার আছে এবং কোন দলের সরকার আসতে পারে আগামী দিনে, সেই সমস্ত কিছু একজন ভালো পাক্কা সফল ব্যবসায়ী হিসেবে আদানি সব সময় খাতা কলম নিয়ে অঙ্ক করেন। খুব স্বাভাবিকভাবেই তিনি বোঝার চেষ্টা করেন যে দেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে, কার সুদিন আসছে আর কার সুদিন চলে যাচ্ছে। তো সেই সমস্ত অঙ্ক টঙ্ক করে তিনি সেই অনুযায়ী আচরণ করবেন, সেটাই খুব স্বাভাবিক। তো হঠাৎ করে তার এই মানবিক রূপ দেখে সেটাকে অনেকে মনে করছেন যে দেশের রাজনীতির গতি প্রকৃতি ইঙ্গিত করছে তার এই সিদ্ধান্ত। এটা যদি রতন টাটা বলতেন তাহলে রতন টাটা পাঁচশো কোটি টাকা দিলেও সেটাকে মানুষ স্বাভাবিকভাবে মানে বলে মনে করতো, কারণ যখন যখনই দেশ বিপদে পড়েছে, সে যুদ্ধের কারণেই হোক, প্রাকৃতিক দুর্যোগের কারণেই হোক, অথবা অন্য কোনো মহামারীর কারণেই হোক, তখন তখনই টাটা গোষ্ঠীর আপনার মানে ভূমিকা, একজন প্রকৃত দেশপ্রেমিকের ভূমিকা, এটা সারা দেশের মানুষ দেখেছে। তারা দেশের বিপদে বিপদকে নিজের বিপদ বলে ধরে নিয়েছে, দেশের মানুষের উন্নতির সঙ্গে টাটার উন্নতি এটা তারা মিশিয়ে নিয়েছে। এবং টাটা গ্রুপকে, আমি এখানে টাটার প্রচারক না, কিন্তু ডেফিনেটলি দেশের জন্য যারা কাজ করে, দেশের কথা যারা ভাবে, তাদের কথা তো ডেফিনেটলি আমরা ভাববই, তাদের কথা তো তাদের তো প্রশংসা করবই। টাটা গ্রুপ যখন যখনই যেটা দিয়েছে, সে টাটা স্টিল হোক, টাটার ট্রাক গাড়ি হোক, টাটার লবণ হোক, টাটা যেটা দিয়েছে সেটাকেই মানুষ বিশ্বাসের সঙ্গে গ্রহণ করেছে, এটা নিয়ে আর কোনো প্রশ্ন করেনি। মানে টাটা মানে একটা বিশ্বাসযোগ্যতার নাম হয়ে গেছে। এইটা কিন্তু দুর্ভাগ্যবশত আম্বানিও এই মানে ভাবমূর্তি তৈরি করতে পারেনি, আর আদানি তো তার থেকে অনেক মাইল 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 দূরে আছে। তো সেই আদানি হঠাৎ করে আরও অনেক ঘটনাই তো ঘটেছে, কিছুদিন আগে একের পর এক তো রেল দুর্ঘটনা ঘটেছে, তখনও আমরা আদানির কিন্তু সেরকম ভূমিকা আমি অন্ততপক্ষে দেখিনি, আপনারা কেউ দেখে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আদানি কিন্তু রেলেও আছে, আমি নিজে দিল্লিতে দিল্লি রেল স্টেশনে আদানি রেল রেল লেখা একটি আপনার রেলগাড়িকে আমি দেখেছি, আদানি রেল লেখা। তো সুতরাং রেলের ব্যবসাতেও আদানি ঢুকে গেছে। কিন্তু রেল দুর্ঘটনার সময় কিন্তু আদানিকে এরকমভাবে দরাজ হাতে আসতে দেখিনি। তো এবার পার্টিকুলারলি রাহুল গান্ধীর পুরনো বিধানসভা কেন্দ্র, যেটা আগামী দিনে প্রিয়াঙ্কা গান্ধীর লোকসভা কেন্দ্র, প্রিয়াঙ্কা গান্ধী সেখান থেকে উপনির্বাচনে দাঁড়ানোর সম্ভাবনা একশো শতাংশই বলা যায় প্রায়, এবং সেখানে এই গান্ধী পরিবারের দখলেই যাচ্ছে আবার ওয়েনাড় লোকসভা কেন্দ্র, এরকমটা সবাই ধরে নিয়েছেন। তো সেখানে তিনি হঠাৎ করে এরকমভাবে দরাজ হাতে এগিয়ে আসাতে নানান রকমভাবে মানুষ এটাকে ব্যাখ্যা করছেন। তা আপনারা কিভাবে ব্যাখ্যা করেন? আপনারা কি মনে করেন এটা আদা আদানির ভেতরে লুকিয়ে থাকা একজন সাধু সন্ত মহাত্মা মুনি ঋষি সন্ন্যাসী যে তিনি বেরিয়ে আসতে শুরু করেছেন, মানুষের জন্য তার হৃদয় সত্যি সত্যি কাঁদে এবং সত্যি সত্যি তিনি সাধারণ মানুষের দুঃখে কষ্ট পান, সাধারণ মানুষের আনন্দে আনন্দ পান এবং সাধারণ মানুষের জন্য কিছু করার একটা মহামানবীয় প্রেরণা থেকেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন? আপনারা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর যদি মনে হয় না এর পেছনে তার ব্যবসায়িক স্বার্থ, ব্যবসায়িক চিন্তাভাবনা এবং দেশের রাজনৈতিক গতি প্রকৃতিকে বুঝে সেই অনুযায়ী একজন চতুর ব্যবসায়ী যেরকমটা হন সেই রকমই একটা সিদ্ধান্ত তিনি নিয়েছেন, সেটাও জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর এ ধরনের গুরুত্বপূর্ণ ব্যতিক্রমী আলোচনাগুলো এই চ্যানেলে একমাত্র পাওয়া যায়, তার তার কারণে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারলে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, নোটিফিকেশান পান না, তারা নোটিফিকেশান পেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর ছড়িয়ে দেবেন চতুর্দিকে, দিক থেকে দিগন্তরে। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ।